আশি দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। গত দোসরা ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক শুরু হয়, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। এরপর থেকেই ফল প্রকাশের কাউন্টডাউন শুরু হয়। অবশেষে প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। ফল প্রকাশ করেছেন মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পর্ষদ সূত্রে জানা যায়, এবার ন লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় বসেন। পর্ষদ সভাপতি জানিয়েছেন, এবার মাধ্যমিকে পাশ করেছেন সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার অনেক বেশি। এমনকি পরীক্ষাতেও এবার পাঁচ লাখেরও বেশি ছাত্রী সংখ্যা ছিল। শুধু তাই নয়, পাশের হার তিরাশি দশমিক তিন এক শতাংশ। গত বছরের তুলনায় পাশের হার বেড়েছে বলে জানান রামানুজ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি বলেন,
র্যাঙ্কে এবারে আছেন সাতান্ন জন ক্যান্ডিডেট এবং এই সাতান্ন জন ক্যান্ডিডেট উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান থেকে সাতজন, দক্ষিণ চব্বিশ পরগনা আটজন, দক্ষিণ দিনাজপুর সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া থেকে চারজন, মালদা থেকে চারজন, পশ্চিম মেদিনীপুর থেকে চারজন, বীরভূম থেকে তিনজন, উত্তর চব্বিশ পরগনা থেকে দুজন, কুচবিহার থেকে দুজন, হুগলি থেকে দুজন, নদিয়া থেকে দুজন, হাওড়া থেকে একজন, ঝাড়গ্রাম থেকে একজন, কলকাতা থেকে একজন, পুরুলিয়া থেকে একজন, উত্তর দিনাজপুর থেকে একজন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আটজন, দক্ষিণ দিনাজপুর থেকে সাতজন, পূর্ব বর্ধমান সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, বাঁকুড়া চারজন, মালদা চারজন, পশ্চিম মেদিনীপুর চারজন, বীরভূম তিনজন, চব্বিশ পরগনা নর্থ দুজন, কুচবিহার দুজন, হুগলি দুজন, নদিয়ায় দুজন, হাওড়া একজন, ঝাড়গ্রাম একজন, কলকাতা একজন, পুরুলিয়া একজন, উত্তর দিনাজপুর একজন।
এবার মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। ছেলের এই সাফল্যে খুশি চন্দ্রচূড়ের বাবা মা। ছেলেকে মিষ্টি খাইয়ে এই সাফল্য উদযাপন চন্দ্রচূড়ের পরিবারের। আগামী দিনে ডাক্তার হওয়ার স্বপ্ন চন্দ্রচূড় সেনের। কি বললেন তিনি শুনুন।
মাধ্যমিক দেওয়ার পূর্বে পর্ষদ থেকে যে একটা টেস্ট পেপার দিত, আমি একটু এই লাইনটা তুলে ধরবো। টেস্ট পেপারের সামনের দিকে লেখা থাকতো যে মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা একটা ভিত্তিমূলক পরীক্ষা, কিন্তু কখনো জীবনের চূড়ান্ত পরীক্ষা নয়। অবশ্যই প্রথম বড় পরীক্ষা হিসেবে এনজাইটি ছিল, আর আজকের এই সাফল্য অবশ্যই আনন্দিত করতে পারছে আমাকে, তার পাশাপাশি মা বাবা এবং বাকি যারা আমার প্রত্যাশী ছিলেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন তারা, তাদেরকে। তবে যেহেতু মাধ্যমিক পরীক্ষা আমি কখনোই চূড়ান্ত বলবো না, তাই এই সাফল্যকে সঙ্গী করে নিয়ে পরবর্তীর জন্য এগোনো আর এগিয়ে চলা, এই সবকিছুই একে মানে যাকে বলবো মাভৈ মন্ত্র দীক্ষিত হয়ে এগিয়ে চলবো, আর কিছু না।
কতজন গৃহশিক্ষক ছিল তোমার?
গৃহশিক্ষক বলতে সাবজেক্ট ওয়াইজ টিচার ছিলেন, ম্যাথস এবং ফিজিক্সের জন্য এক্সট্রা এক্সট্রা ছিলেন।
বাবা মা কিভাবে সাহায্য করেছে?
বাবা মা তো সব সময় পাশে ছিলেন, যখনই পড়াশোনা কোনো প্রবলেম হতো সবসময় তাদেরকে পাশে পেতাম। বাবা যেহেতু ব্যস্ত থাকেন তার ব্যবসার কাজ নিয়ে, তো সবসময় আমার পেছনে তদারকি করা সম্ভব হয় না। তো যখনই তিনি আসতেন পড়াশোনার মানে বিষয়ে কোনো রকম ঘাটতি রাখতেন না। আর মা তো আমার পেছনে লেগেই থাকতেন, কখন কিভাবে কোন সাবজেক্টকে পড়া উচিত বা সে বিষয়ে তিনি অবশ্যই আমাদের আমাকে যথাযথ আর কি উপদেশ দিয়ে দিতেন।
স্কুলের শিক্ষকেরা কিভাবে সাহায্য করে?
হ্যাঁ, স্কুলের শিক্ষকের বিষয় হচ্ছে যে স্কুলে আমার টিচার্সরা অবশ্যই এই বিষয়ে সহমত হবেন যে আমি ততটা নিয়মিত ছিলাম না, কিন্তু তার পাশাপাশি টিচারদের সাথে আমি কন্টিনিউয়াস টাচে ছিলাম। মাধ্যমিকের আগেও আমার স্কুলের বাংলা ম্যামের সাথে আমার কন্টিনিউয়াস যোগাযোগ হয়েছিল, কি করে বাংলার মতো লিটারেচার সাবজেক্টগুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। সব সময় তারা আমার পেছনে ছিলেন, আছেন এবং থাকবেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
দ্বিতীয় স্থানে রয়েছেন পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু। জেলার একমাত্র ছাত্র হিসাবে মেধা তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। সাম্যপ্রিয়র প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। তৃতীয় স্থান অধিকার করেছেন তিনজন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের ছাত্র উদয়ন প্রসাদ, বীরভূমের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্রী পুষ্পিতা মাসুরি এবং দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর রামকৃষ্ণ বিদ্যালয়ের ছাত্র নৈরিত রঞ্জন পালের প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। নিজের সাফল্য নিয়ে কি বললেন মাধ্যমিকের তৃতীয় স্থানাধিকারী উদয়ন প্রসাদ, শুনুন।
যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, কোনো সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করে?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করেছে।
ডাক্তার হতে চাচ্ছ কেন?
না, বিশেষ কোনো কারণ নেই।
মানে আচ্ছা, শুধুমাত্র মানে একাডেমিক দিক দিয়ে নাকি সেবা করার জন্য?
না, সেবা তো সেবার ইচ্ছা রয়েছেই, আগে একাডেমিকটা হোক, তারপর সেবা হবে।
চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছেন হুগলির কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপজ্যোতি মণ্ডল। তার প্রাপ্ত নম্বর ছশো নব্বই।
যথেষ্টই ভালো লাগছে। এক্সপেকটেশন ছিল মানে কিছু একটা র্যাঙ্ক হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই আনএক্সপেক্টেড ছিল।
এইদিকে আয়, এদিকে আয় একটু। কত কত পেয়েছো জান?
আমি সিক্স নাইনটি পেয়েছি আউট অফ সেভেন হান্ড্রেড।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি ক্লাস টেন পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং বর্তমানে আমি কলকাতায় থাকি।
কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে?
আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল, তবে পড়তে বায়োলজিটা ভালো লাগতো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আমি গান করতাম রেগুলার ওয়েতে, এখনও মাঝে মাঝে করি। সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম।
আবৃত্তি তোমার তোমার করতে ভালো লাগে আবৃত্তি?
হ্যাঁ, করতাম, তবে অনেক দিন ট্রাই করা হয়নি।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো ছ থেকে সাত ঘন্টা মোটামুটি করতাম। আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না, যখন ভালো লাগতো তখনই করতাম।
এদিকে মাধ্যমিকের দশম স্থান অর্জন করেছেন পনেরো জন পরীক্ষার্থী। এর মধ্যে রয়েছেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জ গার্লস হাই স্কুলের ছাত্রী ভূমি সরকার, বাঁকুড়ার বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র সৌভিক দত্ত, হুগলির এলিট কোয়েট স্কুলের ছাত্র নীলাঙ্কন মণ্ডল সহ আরও অনেকে। তাদের প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। কি বলছেন দশম স্থানাধিকারীরা, শুনুন।
ভৌমি, কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
কতটা এক্সাইটেড নিজের নাম দেখার পর?
ভালোই।
কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন পড়তাম।
কোন সাবজেক্টটা সব থেকে বেশি ভালো লাগে?
সাবজেক্ট বুঝতে ভালো লাগে ফিজিক্যাল সায়েন্স, আর পড়তে যদি বলা হয় তাহলে আমার বাংলা পড়তে খুব ভালো লাগে।
সাহিত্যের প্রতি টান।
হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করতে মোটামুটি একটা আইডিয়া?
কি বলবো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারাদিন পড়তে? টেক্সট বুক পড়তে?
হ্যাঁ, খুব ভালো করে পড়তাম, একদম টেক্সট বুকটাই বারবার বারবার পড়তাম।
প্রিপারেশন কিরকম ছিল, মানে কিভাবে প্রিপারেশন নিতে আর কি মাধ্যমিক পরীক্ষার সময়?
আমি আমার সিলেবাস অনেক আগে কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমি বেশ অনেকবার পরীক্ষা দিয়েছি, তো আমার প্রিপারেশন খুব ভালো ছিল, যেটাই আসুক পারবো এরকম ছিল।
মা বাবা কতটা সময় দিত?
সবসময় তো মা বাবাই আসলে দুজনেই চাকরি করে, তো তাও দিতে পারতেন না, কিন্তু যতটা আমি রাত জাগতাম ততটাই আমার সাথে থাকতেন, আমাকে সাহায্য করতেন ভীষণভাবে।
নর্মাল যেরকম পড়াশোনা করতে হয় সেরকমই করতাম, বেশি রাত জাগাজাগি করিনি, কিন্তু যেরকম পড়তে হয় নর্মাল সবই পড়তাম।
এরকম কি এক্সপেকটেশন ছিল এক থেকে দশের মধ্যে থাকবে?
ভালো পরীক্ষা হয়েছিল, এরপর এক্সপেক্ট ছিল ছশো সত্তরের উপরে, এরকম হয়েছে, ভালো লাগছে। এরপর
কি ইচ্ছা রয়েছে তোমার?
এরপর নিট দেবো, ডক্টর হওয়ার ইচ্ছা।
কেন ডাক্তার হতে চাও?
ভালো লাগছে।
বাবা মা কি বাবা মা কি ইচ্ছাই রয়েছে ডাক্তার হওয়ার?
হ্যাঁ।
তোমার
আইএস বা আইপিএস হতে চাইছো না?
না।
কেন?
আমার মানে ওই সাবজেক্টগুলো অত পড়তে অত ইচ্ছা হয় না।
Bureau report, Oneindia Bangla.